হাজরা মোড়ে বিজেপির কর্মসূচি নিয়ে উত্তেজনা, পুলিশের সঙ্গে বচসায় জড়ালেন বিজেপির রাজ্য সভাপতি Sukanta Majumdar. অনুমতি নেই জানিয়ে তাদের সুকান্তদের আটকালো পুলিশ। সুকান্তকে টেনে ভ্যানে তুলল পুলিশ। মঙ্গলবার বিকেলে মুর্শিদাবাদে ক্ষতিগ্রস্তদের জন্য হাজরা মোড়ে দোকানে দোকানে চাঁদা চাইছিলেন সুকান্ত ও বিজেপির নেতাকর্মীরা। তাদের হাতে ছিল ঘর ছাড়াদের জন্য ভিক্ষাপাত্র। রাস্তায় বিজেপির রাজ্য সভাপতিকে আটকায় পুলিশ। কেন তাদের আটকানো হলো তা জানতে চান কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী Sukanta Majumdar. পুলিশকে তিনি বলেন, এটা কোনো রাজনৈতিক কর্মসূচি নয়, রাস্তা ব্লক করছি না, দোকানে দোকানে গিয়ে টাকা চাইছি, কোনো মিছিল করছি না। তবে সুকান্ত যুক্তি মানতে চায়নি পুলিশ। তারা জানিয়ে দেয়, বিনা অনুমতিতে এভাবে রাস্তা আটকাতে পারেন না তারা, এটা বেআইনি জমায়েত। সুকান্তের যুক্তি না মেনে তাদের ভ্যানে তোলা হয়। সুকান্ত বলেন, পুলিশ বেআইনি কাজ করছে। বিজেপির মহিলা কর্মী সমর্থকদের ভ্যানেও তোলা হয়। মহিলা বিজেপি কর্মীরা বলেন, মুর্শিদাবাদের ঘর ছাড়াদের জন্য আমরা শুধু চাঁদা চাইতে এসেছি, পুলিশ সেটাও করতে দিল না। প্রসঙ্গত প্রসঙ্গত ওয়াকফ আইনের বিরোধিতাকে কেন্দ্র করে মুর্শিদাবাদের একাধিক এলাকায় গোলমাল হয়েছিল। গাড়ি বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া, ভাঙচুর চালানো, গঙ্গা পেরিয়ে অনেকেই মালদহের বৈষ্ণবনগরের একটি স্কুলে আশ্রয় নিয়েছিলেন। যদিও এখন সবাই বাড়ি ফিরছেন। পুলিশ জানিয়েছে, হিংসা কবলিত এলাকায় পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে। এই অবস্থায় মুর্শিদাবাদে ক্ষতিগ্রস্ত ও ঘরছাড়াদের সাহায্য করার জন্য এদিন ভিক্ষাপাত্র হাতে নিয়ে হাজরা মোড়ের দোকানে দোকানে চাঁদা চাইতে গিয়েছিলেন Sukanta Majumdar.
কেন্দ্রীয় মন্ত্রীকে রাজ্য সভাপতিকে অ্যারেস্ট করা হচ্ছে, তারপর মুখ্যমন্ত্রী জবাব দাও। দেখুন, আমরা চাঁদা তুলতে এসেছিলাম। আমরা মুর্শিদাবাদের লোকেদের জন্য চাঁদা তুলতে এসেছিলাম। তৃণমূলের ঝান্ডা ধরো।